একটা নতুন বছর, নতুন আশার শুরু, অথচ ঠিক সেই মুহূর্তেই রিয়াল মাদ্রিদ শিবিরে নেমে এলো দুশ্চিন্তার কালো ছায়া। ইনজুরিতে পড়েছেন কিলিয়ান এমবাপে। প্রায় এক মাসের জন্য মাঠের বাইরে দলের একমাত্র নির্ভরযোগ্য গোল মেশিন। আর এখানেই জন্ম নিচ্ছে আসল প্রশ্ন, এই শূন্যতায় কি ভিনিসিয়াস জুনিয়র আবার নিজেকে খুঁজে পাবেন, নাকি চাপের ভারে আরও হারিয়ে যাবেন? বছরের শুরুতেই এই নাটকীয় পরিস্থিতি রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগকে এনে ফেলেছে বড় পরীক্ষার মুখে। কারণ চলতি মৌসুমে এমবাপেকে বাদ দিলে রিয়ালের গোল করার ধারাবাহিকতা কার্যত ভেঙে পড়েছে। পরিসংখ্যানই সেটা সবচেয়ে বড় প্রমাণ। লা লিগায় রিয়াল মাদ্রিদের মোট ছত্রিশ গোলের মধ্যে আঠেরোটি এসেছে এমবাপের পা থেকে, অর্থাৎ দলের অর্ধেক গোল একাই করেছেন এই ফরাসি সুপারস্টার। অথচ ভিনিসিয়াস জুনিয়র, যাকে একসময় রিয়ালের ভবিষ্যৎ মুখ বলা হচ্ছিল, তার গোল সংখ্যা মাত্র পাঁচ। রদ্রিগো সাম্প্রতিক ম্যাচগুলোতে কিছুটা আলো ছড়ালেও পুরো মৌসুম জুড়ে তিনিও ছিলেন অনিয়মিত। ফলে এমবাপের ইনজুরি মানে শুধু একজন তারকার অনুপস্থিতি নয়, বরং পুরো আক্রমণ ভাগের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। বছরের শেষ দিনে অনুশীলনে এমবাপেকে না দেখেই প্রথম সন্দেহের জন্ম। এরপর ক্লাবের পক্ষ থেকে নিশ্চিত করা হয় তার বাম পায়ের হাঁটুতে চোট রয়েছে। স্প্যানিশ সংবাদমাধ্যম জানায়, পুরোপুরি ফিট না হয়েও কিছু ম্যাচ খেলেছিলেন এমবাপে, যার ফলেই চোট আরও জটিল আকার নিয়েছে। মেডিকেল পরীক্ষার পর সিদ্ধান্ত আসে তাকে অন্তত তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। এর অর্থ চার জানুয়ারি রিয়াল বেতিসের বিপক্ষে লা লিগার ম্যাচে এমবাপের খেলা একেবারেই অসম্ভব। এমনকি চ্যাম্পিয়ন্স লিগে মোনাকোর বিপক্ষে ম্যাচেও তার অংশগ্রহণ নিয়ে বড় প্রশ্নচিহ্ন রয়ে গেছে। এই পরিস্থিতিতে জানুয়ারি মাসের ব্যস্ত সূচি রিয়ালের জন্য যেন আগুন পরীক্ষা। বেতিস, লেভান্তের মতো লিগ ম্যাচ, সুপারকোপার মাদ্রিদ ডার্বি, তার উপর চ্যাম্পিয়ন্স লিগ, সব মিলিয়ে সামনে কঠিন সময়। আর এই কঠিন সময়েই ভিনিসিয়াস জুনিয়রের সামনে খুলে গেছে বিশাল এক দরজা। কিন্তু প্রশ্ন হল, তিনি কি সেই দরজা দিয়ে ঢুকতে পারবেন? বাস্তবতা হল, সাম্প্রতিক সময়ে ভিনিসিয়াসের পারফরমেন্স মাঠের বাইরের নানা জটিলতায় মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। কোচ জাবি আলোনসোর সঙ্গে মনোমালিন্য, ক্লাবের সঙ্গে বেতন বাড়ানো নিয়ে টানাপোড়েন, সব মিলিয়ে মানসিক চাপ ছিল তুঙ্গে। বর্তমানে রিয়াল মাদ্রিদ থেকে ভিনিসিয়াস বছরে প্রায় আঠেরো মিলিয়ন ইউরো বেতন পান, কিন্তু তার দাবি সেটা বাড়িয়ে তিরিশ মিলিয়ন ইউরো করা হোক। অন্যদিকে ক্লাব কর্তৃপক্ষ বিশ মিলিয়নের বেশি দিতে রাজি নয়। এই দর কষাকষি শুধু বোর্ডরুমেই সীমাবদ্ধ থাকেনি, মাঠেও তার ছাপ পড়েছে। প্রায় নব্বই দিন ধরে গোলের দেখা নেই এই ব্রাজিলিয়ান উইঙ্গারের। তার ওপর ক্লাব ছাড়ার গুঞ্জন, সৌদি আরবের আগ্রহ, সব মিলিয়ে পরিস্থিতি আরও ঘোলাটে। একসময় যে ভিনি ছিলেন রিয়ালের আক্রমণের প্রাণ, এখন তিনিই যেন আত্মবিশ্বাসের সংকটে ভুগছেন।
তবে ফুটবল এমনই এক খেলা, যেখানে একটি ইনজুরি, একটি সুযোগ পুরো গল্পটাই বদলে দিতে পারে। এমবাপের অনুপস্থিতি ভিনিসিয়াস জুনিয়রের জন্য তেমনই এক টার্নিং পয়েন্ট হতে পারে। দলের প্রধান গোলদাতা বাইরে থাকায় আক্রমণ ভাগের নেতৃত্ব এখন কারো না কারো নিতেই হবে, আর সেই দায়িত্ব নেওয়ার সবচেয়ে বড় সুযোগটা এখন ভিনির হাতেই। জানুয়ারির ম্যাচগুলোতে যদি তিনি নিজের চেনা গতিতে ফিরতে পারেন, যদি গোলের খরা কাটিয়ে আবারও প্রতিপক্ষের রক্ষণ ভাঙতে পারেন, তাহলে সেটাই হবে সব সমালোচনার সবচেয়ে শক্ত জবাব। কোচ জাবি আলোনসোর আস্থা ফেরানো, ক্লাব কর্তৃপক্ষকে বার্তা দেওয়া আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর নিজের বিশ্বাস ফিরে পাওয়ার জন্য এর চেয়ে ভালো মঞ্চ আর হতে পারে না। এমবাপের চোটে রিয়াল মাদ্রিদ যেখানে বড় দুশ্চিন্তায়, সেখানে ভিনিসিয়াস জুনিয়রের সামনে সুযোগ আছে আবারও দলের তারকা হয়ে ওঠার, আবারও প্রমাণ করার যে তিনি শুধু সম্ভাবনাময় প্রতিভা নন, বরং দায়িত্ব নিতে জানা একজন লিডার। এখন শেষ প্রশ্নটা একটাই, এই সোনালি সুযোগটা কি ভিনিসিয়াস কাজে লাগাতে পারবেন, নাকি নতুন বছরের শুরুতেই রিয়ালের আক্রমণ ভাগ আরও গভীর সংকটে ডুবে যাবে? এই উত্তরটাই জানুয়ারির ম্যাচগুলোতে ফুটবল দুনিয়াকে তাকিয়ে থাকতে বাধ্য করবে।